নমস্কার, রোজকার ঘরকন্নার রান্নাঘরে নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত। আজ আমি রান্না করব শাপলা ভাজা। আমি শাপলাগুলোকে ভালো করে ধুয়ে বেছে একদম নুন মাখিয়ে রেখেছি জল ঝরার জন্য। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, তাতে ফোড়ন দিলাম সর্ষে। সর্ষেটা যেই একটু ফুটে উঠলো এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো একটু ফুটে উঠতেই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি বেশ একটু ভাজা ভাজা হয়ে আসবে, একটু একটু দিয়ে দেবো সামান্য নুন। নুন দিলে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। আমি এই শাপলাগুলোকে ধুয়ে নুন মাখিয়ে রেখেছি, দেখুন এইভাবে নুন মেখে চেপে চিপে চিপে দিলে জলটা ঝরে যায়, নাহলে একদম ঘ্যাট ঘ্যাট হয়ে যাবে। তাই জন্য পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসছে, এবার দিয়ে দিলাম এর মধ্যে চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা তারপর চিংড়ি মাছ দেখুন বেশ ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে শাপলাটা। যে ধুয়ে বেছে কাট কেটে রাখা শাপলাটা এবার দিয়ে দিলাম। শাপলাটাই আমি নুন মাখিয়ে যেহেতু রেখেছি সেহেতু আমি রান্নার সময় এখন আগে থেকে নুন দেব না, যদি নুন লাগে তবেই দেব। এখন আমি এর মধ্যে দেব হলুদ। হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দিলাম। এবার তাতেই শাপলা থেকে আমি অনেক জল চিপে দিয়েছি, তাও দেখবেন কতটা জল বেরোবে।
দেখুন শাপলা থেকে কত জল বেরিয়েছে ভেতরে। এইটুকু জল যাবে, তাই শুকাতে শুকাতেই শাপলাটা প্রায় ইয়ে হয়ে যাবে, নরম হয়ে যাবে। এইভাবে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রাখতে হবে জলটা টানার জন্য। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমার শাপলাটা কিন্তু হয়ে এসেছে, এখনও একটু জল জল রয়েছে, সেই জন্য ওকে আর একটু ভাজা হতে দিচ্ছি। এবার এর মধ্যে আমি সামান্য একটু চিনি দিয়ে দেবো। একদম জল ঝরিয়ে চিপে দিয়েছি, তাও দেখুন কত জল বেরিয়েছে, যাতে একটু ইয়ে হয়েছে, ঝরঝরে মতো করতে চেয়েছি, পুরো ঝরঝরে হয়নি। একটু চিনি দিয়ে দিলাম। এবার আর একটু নেড়ে তারপর এটাকে নামিয়ে নেব। অনেকেই হয়তো শাপলা খান না, আবার অনেকেই ভালো খান। যারা খান তারা শাপলাটাকে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে শাপলা খেতে। আমরা কিন্তু খুব ভালো খাই। রেডি হয়ে গেছে আমার শাপলা ভাজা। আমার এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।